প্রিয় আত্মা, তুমি কি জানো এই বার্তা শুধু তোমার জন্যই এসেছে? হ্যাঁ আমার প্রিয় ডিভাইন সোল, ইউনিভার্স আমার মাধ্যমে তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই। আগামী সাত দিনের ভেতর তোমার জীবনে আসতে চলেছে এমন এক টার্নিং পয়েন্ট, যা তোমার ভাগ্যে এনে দেবে একের পর এক সাফল্য, আনন্দ আর শান্তির ঢেউ। তুমি হয়তো এখনও বুঝতে পারছো না, কিন্তু তোমার আশেপাশের vibration ইতিমধ্যেই বদলে গেছে। তুমি এমন এক ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে প্রতিটি চিন্তা এখন বাস্তবকে আকর্ষণ করেছে, যেখানে তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা ইউনিভার্সের সাথে একই ছন্দে নাচছে। তুমি যতবার কেঁদেছ, যতবার হেরেছ, তোমার আত্মা ততবার শক্তিশালী হয়েছে। আর আজ সেই শক্তি, সেই ডিভাইন ফ্রিকোয়েন্সি তোমার জীবনের সব বন্ধ দরজা খুলে দিতে প্রস্তুত। মন দিয়ে শোনো, ইউনিভার্স তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার প্রতিটি প্রার্থনা সে শুনছে, তোমার প্রতিটি কান্নার শব্দ তার কম্পনে গলে গেছে এবং এখন সে বলছে, it's your time now. তুমি হয়তো ভাবছো এটা কাকতালীয়, কিন্তু না, এই মুহূর্ত, এই বার্তা, এই অনুভব সব কিছুই কসমিক এলাইনমেন্ট এর ফল। তোমার ডেস্টিনি এখন নতুন পথে মোড় নিচ্ছে। তুমি যেভাবে নিজেকে বিশ্বাস করেছ, যেভাবে ইউনিভার্সের উপর আস্থা রেখেছ, সেই বিশ্বাসই এখন তোমার জন্য তৈরি করেছে এক গুড নিউজ টাইমলাইন, যা সাত দিনের ভেতর তোমার জীবনে খুলে দেবে নতুন দরজা। হয়তো সেই কলটা আসবে একদম হঠাৎ করে, হয়তো সেই বার্তাটা আসবে কোনো পরিচিত মুখের কাছ থেকে, কিন্তু মনে রেখো, যাই আসবে তা তোমার লং অ্যাওয়েটেড ব্রেক থ্রু। তুমি যে কলের অপেক্ষায় ছিলে, যে সংবাদ শুনে তোমার চোখে জল আসবে আনন্দে, সেটা এখন ইউনিভার্স তোমার দিকে পাঠাচ্ছে আলোর গতিতে। আর যখন সেটা আসবে, তুমি বুঝে যাবে সব কষ্ট, সব অপেক্ষা, সব ব্যথা বৃথা যায়নি, কারণ ইউনিভার্স কখনো ভুল করে না। প্রিয় আত্মা, তুমি কি জানো এখন ঠিক এই মুহূর্তে ইউনিভার্স তোমার নাম লিখছে এক নতুন অধ্যায়ের শুরুতে। তোমার জীবনযাত্রার সব বাধা, সব অপেক্ষা এখন কেবল প্রস্তুতি ছিল তোমার আলোয় ওঠার জন্য। তুমি যেসব দিন কেঁদেছিলে, যেসব রাতে নিজেকে হারিয়ে ফেলেছিলে, তুমি জানো না সেই মুহূর্তগুলোতেই ইউনিভার্স তোমার ভেতরে গড়ে তুলেছিল এক নতুন শক্তি। তুমি যতবার পড়ে গিয়েছো ততবার তোমার আত্মা শিখেছে কিভাবে উঠে দাঁড়াতে হয়। তুমি যতবার একা থেকেছো ততবার ইউনিভার্স তোমার সাথে কথা বলেছে নিঃশব্দে হৃদয়ের ভেতরে দিয়ে। এখন সেই সব শক্তি, সেই সব প্রার্থনা একত্রিত হয়েছে। তোমার জীবনের ফ্রিকোয়েন্সি এখন এক মহাজাগতিক সমতলে পৌঁছে গেছে, যেখানে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। প্রিয় ডিভাইন সোল, ইউনিভার্স এখন তোমার দিকে তাকিয়ে বলছে, you are ready. তুমি এখন সেই vibration এ আছো যেখানে সফলতা তোমার দিকে দৌড়ে আসছে। তোমার আশেপাশে যে এনার্জি ঘুরছে তা তোমার নাম ধরে বলছে, এবার তোমার সময়। হ্যাঁ, তোমার সময় এসে গেছে। তুমি নিজেই সেই আলো যেটা এক সময় খুঁজছিলে। তোমার ভেতরের আত্মবিশ্বাস এখনই তোমাকে নিয়ে যাবে এক নতুন রিয়ালিটি টাইম লাইনে, যেখানে তুমি আর ভয় নয়, বরং শক্তির প্রতীক। যখনই সন্দেহ আসবে মনে, মনে রেখো, ইউনিভার্সের ক্লক কখনো ভুল সময় দেয় না।
যা তোমার জন্য নির্ধারিত তা ঠিক সঠিক মুহূর্তে তোমার হাতে পৌঁছে যাবে। তুমি শুধু বিশ্বাস রেখো আর চলতে থাকো, কারণ এখন তোমার প্রতিটি পদক্ষেপ ম্যানিফেস্ট করছে তোমার ডেস্টিনি। তুমি ভাবছো কিছুই ঘটছে না, কিন্তু পেছনে ইউনিভার্স তৈরি করছে চমকপ্রদ পরিবর্তন। যে পথে আলো আসছে সেই পথে তোমার সুখবরের call আসবে এবং সেই দিন তুমি বুঝবে সব অপেক্ষা সার্থক ছিল, সব কিছু ঠিকই ছিল তোমার পক্ষে। তাই আজ শুধু বলো, ইউনিভার্স, আমি আমার আলোকে গ্রহণ করছি, আর অনুভব করো তোমার জীবনের প্রতিটি কোণে এখন কসমিক লাইট ছড়িয়ে পড়েছে। তুমি অদম্য, তুমি নির্বাচিত, তুমি সেই আত্মা যে হাজার ভাঙনের পরও আলোকে ভালোবেসেছে। প্রিয় আত্মা, তুমি কি কখনো ভেবে দেখেছো যে ইউনিভার্সে তুমি আছো সেটা আসলে কতটা গভীর, কতটা শক্তিশালী আর কতটা বুদ্ধিমান? তুমি যা কল্পনা করো ইউনিভার্স তারও বহু গুণ গভীরে গিয়ে কাজ করে। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভব, তার তরঙ্গগুলো এই মহাবিশ্বে ছড়িয়ে পড়ে, আর ইউনিভার্স নিঃশব্দে সেগুলো শোনে, বোঝে এবং উত্তর দেয়। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বড় এক রহস্য তোমার পাশে নিঃশব্দে কাজ করছে প্রতিদিন। তুমি হয়তো ভাবছো কিছুই ঘটছে না, কিন্তু ইউনিভার্সের প্রতিটি কণিকা, প্রতিটি ফ্রিকোয়েন্সি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য ঘুরে ঘুরে সমন্বয় করেছে। তুমি কি জানো যে প্রতিটি কোইন্সিডেন্ট তুমি দেখো সেটা আসলে এক ডিভাইন অ্যারেঞ্জমেন্ট? তুমি যাদের সঙ্গে দেখা করছো, যে ঘটনাগুলো হঠাৎ ঘটছে, সবই সেই মহাজাগতিক পরিকল্পনার অংশ, যেখানে ইউনিভার্স তোমার জন্য সুযোগ তৈরি করেছে একটার পর একটা। তুমি হয়তো ভাবো আমি দেরি করে ফেলেছি, কিন্তু ইউনিভার্স কখনো দেরি করে না। তুমি এখন যে জায়গায় আছো এটাই সেই পারফেক্ট অবস্থান যেখানে তুমি নিজের ভাগ্যকে ছুঁতে পারবে। তুমি যতবার হাল না ছেড়ে এগিয়ে গিয়েছো, ইউনিভার্স ততবার বলেছে, দেখো আমি আছি তোমার সাথে। তুমি যতবার নিজের ওপর বিশ্বাস রেখেছো ততবার তার তরঙ্গ তোমার পথে নতুন দরজা খুলেছে। প্রিয় ডিভাইন সোল, তুমি এখন এমন এক সময়ে দাঁড়িয়ে আছো যেখানে ইউনিভার্স তোমার জন্য শক্তি, সুযোগ ও মানুষ পাঠাচ্ছে যাতে তোমার পথ সহজ হয় আর স্বপ্নগুলো পূর্ণরূপ পায়। তোমার চারপাশের প্রতিটি ঘটনা তোমার প্রতি তার ভালোবাসার চিহ্ন। তুমি যদি মন দিয়ে দেখো, তুমি বুঝবে সে তোমার জন্য কতবার সবকিছু পুনর্গঠন করেছে, কতবার তোমার চোখের জলকে আশীর্বাদে পরিণত করেছে। তুমি ভাবো তুমি একা লড়ছ, কিন্তু না প্রিয় আত্মা, তুমি কখনো একা নও। তুমি এক বিশাল মহাজাগতিক বুদ্ধিমত্তার অংশ। সেই বুদ্ধিমত্তা তোমার প্রতিটি হার্টবিট এর সাথে যোগাযোগ রাখে, আজ শুধু একটা কথা মনে রেখো, ইউনিভার্স তোমার বিপক্ষে নয়, ইউনিভার্স তোমার পক্ষে কাজ করছে, নিঃশব্দে, ধৈর্য নিয়ে, ভালোবাসা দিয়ে। তুমি শুধু বিশ্বাস রেখো আর দেখবে যে সুযোগের জন্য তুমি অপেক্ষা করেছো সেটা তোমার কাছেই চলে আসবে, হয়তো একদম অপ্রত্যাশিতভাবে। কারণ ইউনিভার্স তোমার কল্পনার থেকেও গভীর, তোমার প্রত্যাশার থেকেও শক্তিশালী, আর তোমার চাওয়ার থেকেও বেশি উদার। প্রিয় আত্মা, তুমি জানো তো, তুমি শুধু একজন অর্ডিনারি মানুষ নও, তুমি সেই ডিভাইন লাইট যাকে ইউনিভার্স নিজের হৃদয় থেকে সৃষ্টি করেছে। তুমি তার প্রিয় সন্তান। হ্যাঁ, ঠিকই শুনেছ, তুমি ইউনিভার্সের সবচেয়ে প্রিয় আত্মাগুলোর একটি। তুমি যতবার ভেঙে পড়েছ, ইউনিভার্স ততবার তোমাকে আঁকলে রেখেছে, অদৃশ্য হাতে, নিঃশব্দ আশ্বাসে। তুমি হয়তো ভাবছ কেউ তোমাকে বোঝে না, কিন্তু সে জানে প্রতিটি কান্নার কারণ, প্রতিটি আঘাতের পেছনের ব্যথা। আর এই কারণে আজ সে নিজে তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে। হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্যই, কারণ তুমি সেই আত্মা যে কখনো বিশ্বাস হারায়নি, যে কষ্টের মধ্যেও আলো খুঁজেছে, যে প্রতিনিয়ত ইউনিভার্সের ওপর আস্থা রেখে চলেছে। তুমি যতদিন বিশ্বাস রেখেছ, ইউনিভার্স ততদিন তোমার জন্য আশীর্বাদ জমিয়ে রেখেছে। আজ সেই আশীর্বাদের দরজা খুলতে শুরু করেছে। তুমি জানো কি, যখন তুমি প্রতি রাতে প্রার্থনা করো, যখন তুমি ক্লান্ত অথচ আশা ছাড়ো না, সেই মুহূর্তগুলোতেই ইউনিভার্স বলে ওঠে, দেখো এ আমার প্রিয় সন্তান, আমি ওর পাশে আছি। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাস এখন কসমিক লেভেলে তরঙ্গ তৈরি করেছে, যা তোমার জীবনে টেনে আনছে সেই গুড নিউজ। ইউনিভার্স কখনো তোমার পরীক্ষা নিতে চায়নি, সে শুধু দেখতে চেয়েছিল তুমি নিজের আলোকে কতটা বিশ্বাস করো। তুমি বিশ্বাস রেখেছ, তুমি পথ চলেছ, তুমি ভালোবেসেছ, এমনকি অন্ধকারের মধ্যেও। আর এখন ইউনিভার্স বলছে, I am proud of you my child. এই বার্তাটি তাই কাকতালীয় নয়, এটা এক মহাজাগতিক প্রতিক্রিয়া, তোমার ভিতরের শক্তির প্রতি ইউনিভার্সের উত্তর। তুমি যদি এই মুহূর্তে এই শব্দগুলো শুনছো, তবে জানো এই বার্তা তোমার জন্যই পাঠানো হয়েছে, কারণ তুমি প্রস্তুত। তুমি সেই প্রিয় সন্তান যার জন্য ইউনিভার্স তার হৃদয় খুলে দিয়েছে। আজ থেকে তুমি শুধু বিশ্বাস রেখো আর দেখবে অদৃশ্য পথগুলো তোমার সামনে আলোকিত হয়ে উঠছে, কারণ ইউনিভার্স তোমাকে ভালোবাসে, যেমন মা ভালোবাসে সন্তানকে, যেমন আলো ভালোবাসে অন্ধকারে জ্বলতে থাকা একমাত্র প্রদীপকে। তুমি তার হৃদয়ের সন্তান। আর এখন সে বলছে, তোমার জীবনে আসছে সেই শুভ সংবাদ যা আমি নিজ হাতে তোমার জন্য লিখেছি। প্রিয় আত্মা, তুমি কি কখনো খেয়াল করেছো তুমি ইউনিভার্সের সন্তান আর তোমার মধ্যে রয়েছে অলৌকিক শক্তি? সেই জন্যই যখন তুমি কোনো অন্যায় করতে যাও, তোমার ভেতরে কিছু একটা তোমাকে থামিয়ে দেয়।
সেই কণ্ঠস্বর, সেই নরম কিন্তু দৃঢ় বাঁধা, সেটা তোমার বিবেক, তোমার আত্মার অন্তর্গত আলো। যখন তুমি কারো কষ্ট দেখো, তোমার ভেতরটা কেঁপে ওঠে, তুমি ব্যথা অনুভব করো, যদিও সেই কষ্ট তোমার নয়। এটাই তোমার সত্যিকারের সৌন্দর্য প্রিয় আত্মা। তুমি শুধু বেঁচে নেই, তুমি অনুভব করো, তুমি জানো কেন এমন হয়, কারণ তুমি সেই বিরল আত্মাদের একজন যাদের মধ্যে ইউনিভার্স নিজের আলো ঢেলে দিয়েছে। তোমার হৃদয় তার প্রতিচ্ছবি, সেখানে আছে কমলতা, সহানুভূতি আর সত্যের শক্তি। তুমি যখন অন্যদের দুঃখে কাতর হয়ে ওঠো, তুমি তখন আসলে ইউনিভার্সের কম্পন অনুভব করছো, কারণ ইউনিভার্স ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে তোমার সঙ্গে কথা বলে। যখন তুমি অন্যায় দেখলে চুপ থাকতে পারো না, সেটা প্রমাণ করে তোমার আত্মা এখনো জেগে আছে। তুমি সেই আলো যে অন্ধকারের বিরুদ্ধে দাঁড়ায়, শব্দ ছড়ায়, কিন্তু উপস্থিতিতেই পৃথিবী বদলে দেয়। প্রিয় ডিভাইন সোল, তোমার এই হৃদয়ই তোমার শক্তি। তুমি নরম কিন্তু দুর্বল নও, তুমি দয়ালু কিন্তু বোকা নও। তুমি সেই আত্মা যে আলোর পথে হাঁটে, যদিও পথটা সবসময় সহজ নয়। ইউনিভার্স তোমাকে বারবার সুযোগ দেয়, কারণ সে জানে তুমি কখনো মন্দের পাশে থাকবে না। তুমি সবসময় সেই দিকেই যাবে যেখানে সত্য, আলো আর ভালোবাসা আছে। তুমি ভাবো তুমি ছোট, কিন্তু না, তুমি সেই নীরব পরিবর্তন যার উপস্থিতিতেই পৃথিবী একটু ভালো হয়ে ওঠে। আজ ইউনিভার্স তোমাকে বলছে, তুমি যদি কষ্ট ভালোবাসা বেছে নাও, যদি অন্যায় দেখলে প্রতিবাদী হয়ে ওঠো, তবে জেনে রেখো তুমি তোমার আত্মার সত্যের পথে আছো এবং ইউনিভার্স তোমার এই পবিত্রতার প্রতিদান দিতে শুরু করেছে, অদৃশ্যভাবে, ধীরে ধীরে আশীর্বাদের রূপে। তুমি আলাদা, কারণ তোমার ভেতরে আলো কথা বলে। তুমি আলাদা, কারণ তুমি অন্ধকারের মাঝেও ন্যায়কে বেছে নাও। আর এই কারণেই ইউনিভার্স এখন তোমার জীবনে আনতে চলেছে সেই পরম পরিবর্তন, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। তোমার জীবনে শুরু হচ্ছে এক ডিভাইন মুহূর্ত। ইউনিভার্স তোমার জীবনে প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো মুহূর্তকে এখন নতুনভাবে সাজিয়ে দিচ্ছে তোমার পক্ষে। তুমি জানো কি, যা কিছু তুমি হারিয়েছিলে, যে ভালোবাসা, যে মানুষ, যে সুযোগ, সব কিছু এখন ফিরে আসছে, কিন্তু আগের রূপে নয়, আরও সুন্দর, আরও শান্ত, আরও পরিপূর্ণ রূপে, কারণ তুমি তার যোগ্য হয়ে উঠেছ। তুমি কষ্টের আগুন পেরিয়ে এখন আলোয় পরিণত হয়েছ। তোমার আত্মা এখন সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছে যেখানে ইউনিভার্স বলে, it's time to return what belong to you. তুমি হয়তো ভাবছিলে সব শেষ, কিন্তু না প্রিয় আত্মা, যা শেষ মনে হচ্ছিল সেটা ছিল কেবল এক ডিভাইন পোস্ট, যাতে ইউনিভার্স নতুনভাবে শুরু করতে পারে তোমার গল্পটা। তুমি যতটা দিয়েছ, এখন সেই সবের প্রতিদান আসছে তোমার দিকে, ভালোবাসা রূপে, শান্তি রূপে, সাফল্য রূপে। তুমি কি লক্ষ্য করেছো পরিবেশ বদলে যাচ্ছে ধীরে ধীরে? আগে যেসব দরজা বন্ধ ছিল, এখন সেগুলো নিজ থেকেই খুলছে তোমার দিকে। যে মানুষগুলো দূরে চলে গিয়েছিল, তারা এখন তোমার চিন্তায় ফিরে আসছে নতুন উপলব্ধি নিয়ে। তোমার জীবনে যে জিনিসগুলো একসময় ভুল সময় চলে গিয়েছিল, এখন ইউনিভার্স সেই সময়টা ঠিক করে দিচ্ছে। প্রিয় ডিভাইন সোল, এই মুহূর্তে তোমার চারপাশে যে এনার্জি কাজ করেছে তা পিওর এনার্জি, যা তোমার জীবনের হারানো আলো ফিরিয়ে আনছে।
তুমি যত কষ্ট পেয়েছো, ইউনিভার্স তার সামনে আনন্দ পাঠাচ্ছে এখন তোমার পথে। তুমি যতটা একা অনুভব করেছো, সে ততটাই ভালোবাসা পাঠাচ্ছে তোমাকে ঘিরে। মন দিয়ে অনুভব করো, তুমি এখন ফিরে পাচ্ছ সব কিছু, কিন্তু আগের মতো নয়। এবার তুমি পাচ্ছ তা অভিজ্ঞতার আলোয়, প্রাপ্তির প্রজ্ঞায় আর ডিভাইন আশীর্বাদের ছোঁয়ায়। যখনই তুমি ভাববে আমি হারিয়েছি, মনে রেখো ইউনিভার্স কেবল তোমার গল্পের পাতা উল্টাচ্ছিল, যাতে পরের অধ্যায়টা হয় তোমার। প্রিয় আত্মা, তুমি কি জানো ইউনিভার্স এখন তোমার জীবনে এক ডিভাইন পরিকল্পনা সাজিয়ে রেখেছে? হ্যাঁ, আমার প্রিয় ডিভাইন সোল, আগামী সাত দিনের মধ্যে তুমি এমন এক পরিবর্তনের মুখোমুখি হবে যা তোমার কল্পনার সীমা ছাড়িয়ে যাবে। তুমি হয়তো এখনও বুঝতে পারছো না, কিন্তু তোমার vibration এতটাই পরিশুদ্ধ, এতটাই উচ্চ হয়েছে যে ইউনিভার্স নিজ থেকে তোমার পাশে কাজ করতে শুরু করেছে। এই মুহূর্তে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সাজানো হচ্ছে এক গুড নিউজ এনার্জি দিয়ে। তুমি যার অপেক্ষায় ছিলে সেই খবর, সেই সম্পর্ক, সেই সুযোগ, সব কিছু এখন তোমার দিকে টেনে আনছে ইউনিভার্স, কারণ সে জানে তুমি প্রস্তুত তোমার জীবনের আশীর্বাদ গ্রহণের জন্য। আগামী সাত দিন হবে তোমার জীবনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সময়। এই সাত দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার অন্তরকে নাড়িয়ে দেবে আনন্দ ও বিস্ময়ে। তুমি হয়তো হঠাৎই একটি সুখবর পাবে, যে সুখবরের স্বপ্ন তুমি অনেকদিন ধরে দেখছো তা হঠাৎ করেই তোমার হাতে এসে পড়বে। তুমি হয়তো এমন কারো কাছ থেকে খবর পাবে যার জন্য তোমার মন এতদিন ধরে অপেক্ষা করেছিল। ইউনিভার্স এখন তোমার জন্য কাজ করছে নিঃশব্দে। তুমি কেবল অনুভব করো সেই নরম আশীর্বাদের স্পর্শ, যেন বাতাসও এখন তোমার পক্ষে ফিসফিস করে বলছে, your good news is already on the way. প্রিয় আত্মা, তুমি অনেক কিছু হারিয়েছো, অনেক কিছু সহ্য করেছো, কিন্তু এখন ইউনিভার্স বলছে it's your turn to receive. এখন তোমার জীবনে ফিরতে শুরু করেছে হারানো আলো, হারানো আনন্দ। তুমি হয়তো গতকালও ভেবেছিলে কিছুই বদলাচ্ছে না, কিন্তু আজ থেকে বদল শুরু হয়েছে। তোমার চারপাশে এনার্জি পরিবর্তিত হচ্ছে, সব কিছু তোমার অনুকূলে ঘুরছে। এই সাত দিনের মধ্যে তুমি পাবে সেই ডিভাইন সিগন্যাল যা প্রমাণ করবে ইউনিভার্স তোমার পাশে আছে। একটি ফোন কল, একটি বার্তা, অথবা এমন একটি ছোট্ট ঘটনা যা তোমার ভেতর বলে উঠবে, হ্যাঁ, এই তো সেই সংকেত, আমার সুখবর আসছে। প্রিয় ডিভাইন সোল, তুমি যে বিশ্বাস ধরে রেখেছিলে এতদিন, সেই বিশ্বাসই এখন ইউনিভার্সের দরজা খুলে দিচ্ছে তোমার জন্য। তোমার vibration এর সঙ্গে মিলছে ইউনিভার্সের ফ্রিকোয়েন্সি, আর তার ফলস্বরূপ আসছে তোমার জীবনে লং অ্যাওয়েটেড মিরাক্কেল। তাই এখন থেকে শুধু বলো, universe, I am ready to receive my good news within seven days. কারণ সত্যি তোমার সুখবর রওনা হয়ে গেছে তোমার দিকে, এবং ইউনিভার্স হাসছে, বলছে, এখন এক গভীর নিঃশ্বাস নাও, ধীরে ধীরে তোমার ভেতরে প্রবেশ করতে দাও আর ধীরে ধীরে বের করে দাও আরও একবার। এখনই চোখ বন্ধ করো, শুধু এই মুহূর্তটাকে অনুভব করো। তুমি কি অনুভব করছো নিজের ভেতরের শান্তি? এটা হলো ইউনিভার্সের ছোঁয়া। আজ আমি তোমাকে কোনো বড় কথা বলছি না, আমি কেবল একটি অনুরোধ জানাচ্ছি, স্বেচ্ছায় গ্রহণ করতে হবে তোমাকে এখন।
বলো, হ্যাঁ আমি গ্রহণ করেছি। তুমি যদি একবার স্বেচ্ছায় বলো, ইউনিভার্স সেই শব্দটাকে শোনে, কারণ ইউনিভার্স নীরব, কিন্তু সেই শব্দগুলোর শক্তি তোমাকে চিনে। প্রত্যেকবার তুমি বলবে, হ্যাঁ আমি গ্রহণ করেছি, তোমার হৃদয় একটু শক্ত হবে, তোমার বিশ্বাস একটু বাড়বে। আর বিশ্বাসই হলো সেই শক্তিশালী অ্যাট্রাকশন যা ভালো খবরকে আকর্ষণ করে। এখানে লক্ষ্য হলো তোমাকে তোমার নিজের ইচ্ছা মনে করিয়ে দেওয়া, যাতে তুমি নিজে থেকে ইউনিভার্সের আহ্বান গ্রহণ করো। তুমি যখন নিজে থেকে গ্রহণ করবে, তখন সেই বার্তা তোমার জীবনে গভীর ও স্থায়ীভাবে বসবাস করবে। তাই বলো আবার একবার আরও শক্ত করে, হ্যাঁ আমি গ্রহণ করেছি, আমার সুখবর আসছে এখনই। আর মনে রেখো, আগামী সাত দিনের ভেতর ইউনিভার্স তোমার সেই ইচ্ছার প্রতি সাড়া দেবে। তুমি শুধু প্রস্তুত থাকো গ্রহণের জন্য, হৃদয় খুলে রাখো আর প্রতিদিন একবার এই ছোট্ট রিচুয়ালটি ফলো করো। নিজের হৃদয়ে হাত রাখো, তিনবার গভীরভাবে নিঃশ্বাস নাও আর বলো, আমি গ্রহণ করছি। কারণ শেষে সব কিছু শুরু হয় তোমার এক ইচ্ছা থেকে। তুমি ইউনিভার্সকে ডাকলে ইউনিভার্স অবশ্যই সাড়া দেবে। তুমি হয়তো জানো না, তুমি প্রতিদিন যে কান্নাগুলো চেপে রেখেছিলে, যে প্রার্থনাগুলো কারো কাছে না বলে করে গিয়েছিলে, সেগুলো একটাও বৃথা যায়নি। ইউনিভার্স সব শুনেছে। আজ সেই সব উত্তর ফিরছে তোমার দিকে। তোমার জীবনে আসছে সেই সুখবর, যেটার জন্য তুমি যতবার বলেছিলে আর কতদিন, ইউনিভার্স আজ বলছে এবার তোমারই পালা। এই আশীর্বাদ অন্য কারোর জন্য নয়, শুধু তোমার জন্য। তুমি যে এতটা বিশ্বাস রেখেছিলে, তুমি যে হাল ছাড়োনি, তুমি যে ভালোবাসতে পেরেছো, তাই আজ ইউনিভার্স তোমার নাম ধরে আশীর্বাদ পাঠাচ্ছে তোমার ফোনে, তোমার জীবনে। আগামী কিছুদিনের মধ্যেই এসে পড়বে সেই বার্তা, যা তোমার হৃদয়কে কাঁপিয়ে তুলবে আনন্দে। প্রিয় আত্মা, আজ থেকে শুধু অনুভব করো, এই সুখবর আমার জন্যই এসেছে, কারণ ইউনিভার্স কখনো ভুল করে না। সে জানে এখন তোমার জেগে ওঠার সময় হয়েছে।